চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন Nipro JMI ফার্মায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। Nipro JMI Pharma একটি জাপান বাংলাদেশ কোম্পানি। মূল দায়িত্ব চিকিৎসকদের সাথে বৈজ্ঞানিক তথ্য শেয়ার করা এবং প্রেসক্রিপশন তৈরি করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কেমিস্টের দোকান থেকে অর্ডার সংগ্রহ করা। প্রার্থীদের যে ধরনের যোগ্যতা লাগবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর স্নাতক ডিগ্রি, এসএসসি স্তর পর্যন্ত বিজ্ঞান অগ্রাধিকার পাবে, বয়স 32 বছরের কম, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। প্রার্থীদের সুবিধা শিল্প গড়ের উপরে বেতন, টিএ এবং ডিএ, পিএফ এবং গ্র্যাচুইটি, পারফরমেন্সের উপরে ভিত্তি করে ইনসেন্টিভ, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, উৎসব বোনাস, লাভ বোনাস, বিদেশ ভ্রমণ, পিতামাতার যত্ন ভাতা, মোটরসাইকেল সুবিধা ও অন্যান্য আর্থিক ভাতা। প্রার্থীদের যে সকল তথ্য আনতে হবে: একটি সম্পূর্ণ জীবন বৃত্তান্ত সহ একটি হাতে লিখিত আবেদন, তিনটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি, মূল একাডেমিক সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ড যাচাইয়ের জন্য। আগ্রহী প্রার্থীদের 3 এবং 4 আগস্ট 2024 তারিখে সকাল 10:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত কর্পোরেট অফিসে একটি ওয়াক ইন ইন্টারভিউয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। নির্বাচিত প্রার্থীদের 5ই আগস্ট 2024 থেকে কর্পোরেট অফিসে একটি প্রশিক্ষণ প্রোগ্রামে বসতে হবে। Corporate office, Unique Heights, level 6, 117 Kazi Nazrul Islam Avenue, Ramna, Dhaka 1217। Telephone নং এখানে দেওয়া আছে এবং ফ্যাক্স এখানে দেওয়া আছে। এই ছিল আজকের বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।